গর্ভবতী মা কখনো মিথ্যে কথা বলতে পারে না। আমি মিথ্যেবাদী না সত্যবাদী সেটা প্রমাণ করবো আজকে। তোমরা অনেকেই বলেছো যে দিদি তোমার তো দশ তারিখে ভর্তির ডেট ছিল, তাহলে ভর্তি কেন হও? আমার সেন্টারের বইতে না একটু গড়বড় হয়ে গিয়েছে, আর সেন্টারের বই দেখেই তোমাদেরকে বলেছিলাম যে আমার দশ তারিখ ভর্তির ডেট। তবে আমি যেখানে ডাক্তার দেখাচ্ছি সেখানকার ভর্তির ডেটটা তোমাদের বলা উচিত ছিল। হ্যাঁ, হয়তো বলতে গিয়ে আমারই ভুল হয়ে গেছে। মেডিকেল থেকে কিন্তু আমার ডেট দেওয়াই আছে তেরো তারিখ। আমি কিন্তু পরশু দিনই চলে যাব ভর্তি হতে, হাতে সময় মাত্র একদিন। এবার আরো একটা কথা বলি, দশ দিন আগের থেকে আমার খুব কোমর ব্যথা হতো, আমি হাঁটাচলাও কিন্তু ভালোভাবে করতে পারছিলাম না। তোমরা অনেকেই আমাকে বলেছো দিদি ডাক্তারের কাছে চলে যাও, তবে কোমর ব্যথা করলেও কিন্তু আমার বাচ্চা ঠিকঠাকভাবে নড়ছিল। খুব অসুবিধা থাকা সত্ত্বেও কিন্তু আমি যাই। তবে আমি পরের দিন গিয়েছিলাম আর ভর্তি হওয়ার জন্যই গিয়েছিলাম। আমি সত্যি ভেবেছিলাম হয়তো কোনো সমস্যা আছে তাই যাই। আর যেদিন গিয়েছিলাম সেদিন আমার ইউএসজি ডেটও ছিল। মনে মনে ভেবেছিলাম ভালোই হলো, ইউএসজিতে তো দেখা যাবে যে কেমন আছে বাচ্চা। প্রথম আমি ইউএসজি করি, তারপরে ডাক্তারের কাছে যাই। ইউএসজি রিপোর্ট দেখে ওনারা বলে একদম নর্মাল রিপোর্ট, আমরা তোমাকে সামান্য কোমর ব্যথার জন্য ভর্তি নিতে পারবো না। আর ভর্তির ডেটও ছিল তেরো তারিখ। আমি গিয়েছিলাম মঙ্গলবারে ডাক্তার দেখাতে আর ইউএসজি করতে, আর সোমবারে আমার ভর্তির ডেট। ওনারা চেকও করলো, বললো নর্মাল অবস্থাতেই আছে, তবে রাস্তা এখনো খোলেনি। আমাকে কিন্তু ভর্তি নেয়নি আর বললো কোমর ব্যথাটা কিন্তু একদমই স্বাভাবিক, তলপেট ব্যথা বা কোনো রকম অসুবিধা হলে তুমি আসবে। কোনো রকম অসুবিধা মানে তোমরা বুঝতেই পারছো যে কি কি অসুবিধা হতে পারে। এই সোমবারে কিন্তু আমার ভর্তির ডেট। সত্যি কথা তোমাদের কথা মতোই গিয়েছিলাম, ভেবেছিলাম সত্যি ভর্তি নিয়ে নিবে, তবে ওনারা না নিল না। নর্মাল পজিশনে আছে, তাই নর্মাল ডেলিভারির জন্যই ওরা ট্রাই করবে। আর পেইন ওঠার আমি অপেক্ষা করছি। আজকে শনিবার, কালকে রবিবার, মাঝখানে একটা দিনই আছে। সোমবারে যাব ভর্তি হতে। নর্মালের অপেক্ষা আমি বসে থাকবো না, আর আমার ডেটটাও পার হয়নি। সোমবারের পর থেকে কিন্তু আমার ডেটটা পার হবে, তাই আমরা চেষ্টা করব সোমবারে কিছু একটা করার। আমার বাচ্চাও এখন তৈরি, তাই আমার বাচ্চাকে এখন আনার জন্য আমিও তৈরি। অনেকেই বলছে যে দিদি ডেট পার করো না, আমি কিন্তু ডেট পার করিনি। আসলে সেন্টারের খাতায় একটু ভুল হয়েছে, আসলে আমি এলএমপি ডেটটা দিতে ভুল করেছি ওনাদের। তবে প্রথম ইউএসজি করলে তো এলএমপি ডেট ধরা পড়ে যায়, আর মেডিকেলে কিন্তু ডেটটা একদম পারফেক্ট দেওয়া। তোমরা অনেকেই আমাকে বলেছো দিদি অন্যদের মতো তুমি কিন্তু ঘুরিও না, মানে আমার ছেলে হবে না মেয়ে হবে এটা নিয়ে বেশি ভিডিও বানাতে মানা করেছে। তবে একটা কথা কি জানো তো, আমি না ব্যবসা করার জন্য নামিনি পথে। আজকে আমি ফেসবুক থেকে যা রোজগার করবো না তা কিন্তু আমার ছেলে বা মেয়ের জন্যই, আমি কিন্তু ওই টাকা উড়াবো না। আর মিথ্যে কথাও বলবো না যে আমি ফেসবুক থেকে টাকা পাই না। অনেকেই আছে যারা টাকা পায়, তবে প্রতিনিয়ত মিথ্যে কথা বলে ভুলভাল ভিডিও বানিয়ে টাকা ইনকাম করে। আমার খুব ইচ্ছা আমি তোমাদেরকে জানাবো, প্লাস ওর ছবিটাও তোমাদেরকে দেখাবো, তবে সেটা আমিই দেখাবো, আমার বোন বা আমার বাড়ির লোকের মাধ্যমে তোমাদেরকে জানাতে চাই না। তাই আমি একটু সুস্থ হওয়ার পরেই আমি তোমাদের সমস্তটা জানাবো। বিশ্বাস করো আমি অন্য ক্রিয়েটারদের মতো তোমাদেরকে ঘোরাবো না। আমি পাঁচ মাস পর থেকে কিন্তু ভিডিও বানানো শুরু করেছি, যদি ইচ্ছে থাকতো প্রথম মাস থেকে শুরু করে দিতাম। আমার ফেস ভ্যালু আছে, আমি সব জায়গাতেই ঠাঁই পেয়ে যাব। তবে তোমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু আমি সব জায়গাতে পাবো না। এখন মা তো আলাদা খাচ্ছে, কারণ মার কার্তিক মাস পড়ে গেছে। ইসকন বৃন্দাবনে নাকি কার্তিক মাস পালন করা স্টার্ট হয়ে গেছে। আর আমাদের তো নিরামিষ রান্নাঘর নেই, তাই মার ঘরেই মা রান্না করছে। আর আজকে কিন্তু মার জন্মদিন, তো তোমরা সবাই উইশ করে দিও। কালকে আমার প্রিয় এক দিদির বাচ্চা হয়েছে মেয়ে, আমি ছেড়েছি আর আমি লিখেছি দিদির রাজকন্যা। সবাই ভেবেছে আমার বোন ছেড়েছে। আমি তো বলেই দিলাম আমি কাউকে দিয়ে ফটো পোস্ট করাবো না, আমি নিজেই ফটো পোস্ট করবো আর লিখবো আমার রাজকন্যা বা আমার রাজপুত্র। একজন বলেছে যে মেডিকেলে নাকি গরু ছাগলের চিকিৎসা।